আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, welcome to Nasirs English Club. আজকে চলে আসলাম আমরা কোথায় যে ভাই, এটা জায়গাটার নামটা একটু বলেন তো আমাদের দর্শক।
বাখরলি, বাখরলি।
বাখরালি পদ্মার ধার, পিছন দিকটা দেখা দিকটা খুবই চমৎকার একটি সিনারি, অনেক সুন্দর, কি দারুণ একটি জায়গা। যারা চাপাইনবাবগঞ্জে আছেন তারা হয়তো জানেন না যে এমন একটা সুন্দর পরিবেশ এখানে রয়েছে, এমন একটি চিত্র এখানে রয়েছে। So my brother and sisters and my viewers, I'd like to recommend you to come once to visit this place and enjoy. I think everything will <laughs> blow your mind. সুন্দর, অসাধারণ জায়গা। এখানে ছোট ছোট অনেক ব্লক রয়েছে। কি ভাইয়া, কেমন লাগছে এই জায়গাটা? খুবই সুন্দর, তাই না? ওই দিকটা মনে হচ্ছে বাধা আছে।
জমা হয়ে গেছিল তো, তাই বাঁধছে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনার নাম কি ভাইয়া?
মোহাম্মদ নুমান আলী।
ও নুমান আলী।
জি,
প্লিজ আমার এই দর্শকের জন্য কিছু বলুন, এই জায়গাটা কেমন লোক আছে, কেমন দর্শক এখানে আছে প্রতিদিন?
ভালো, মোটামুটি আছে।
আচ্ছা, আপনার নামটা দিয়ে শুরু করেন, আপনার নামটা কি?
মোহাম্মদ নুমান আলী।
নুমান আলী। সো কিসে পড়েন? What class are you in?
10।
You are in class 10. Can you tell me your school's name?
Janata উচ্চ বিদ্যালয়।
ও আচ্ছা, okay. So you are studying at 10 at Janata Uccha Bidyalaya. Where is it? I mean কোথায় এটা, কত দূর?
এই বেশি দূর না, পাশে। হ্যাঁ, জি।
কাছেই, তাই না? ওকে, খুবই সুন্দর সিনারি।
জি,
এখন কি স্কুলে ছুটি?
না, পরীক্ষা চলছে।
ওকে ওকে, একটা ছবি নিই তোমাকে, তুমি করে বললাম, তুমি আমার ছোট ভাই, ঠিক আছে?
জি, আচ্ছা।
আমি ইংলিশ পড়াই ভাই, হ্যাঁ, ইংলিশ ল্যাঙ্গুয়েজ পড়াই। আমার একটি চ্যানেল রয়েছে, YouTube channel, English language, Nasirs English Club, Nasirs English Club.
Nasir.
আমি তোমাকে দিয়ে দিচ্ছি, তুমি ভিডিওটা ধরো, ক্যামেরাটা ধরো, আমি তোমাকে একটা দিয়ে দিই, আমার কার্ড দিয়ে দিই, তুমি সার্চ করবে তোমার ইউটিউবে অনেক ভিডিও আছে, আমরা ইংলিশ ল্যাঙ্গুয়েজ পড়াই।
আচ্ছা, জি,
বাড়িতে আছে তো, ওয়াইফাই আছে না ভাইয়া?
হ্যাঁ,
ভিজিটিং কার্ড কি সব শেষ হয়ে গেল নাকি? ও তাই তো, সরি দিতে পারলাম না। আচ্ছা, আমার ইয়ার নাম হচ্ছে যে নাসির ইংলিশ ক্লাব। হ্যাঁ, আমার নাম হচ্ছে নাসির।
Nasir English club.
হ্যাঁ, জাস্ট নাসির ইংলিশ লিখলেই, ইউটিউবে লিখলেই সব ভিডিও চলে আসবে, 500, 600, 700 ভিডিও আছে, সব চলে আসবে, ফেসবুকের লিঙ্কও চলে আসবে।
হ্যাঁ,
ঠিক আছে, ধন্যবাদ।
আচ্ছা।
হুম, আচ্ছা ঠিক আছে, আমরা একটু এই জায়গাটা দেখাই পাশের পরিবেশটা। সাদুল ভাই is over there. তোমার নাম কি ছোট ভাই? Please tell me please.
Maruf, you are Maruf, very good. Are you a student or you are a working person? তুমি কি কাজ পড়াশোনা করো না কাজ করো? ওকে, কি কি ধরনের কাজ করো তুমি?
ওই রাজমিস্ত্রি।
Mason. Okay okay okay, good, no problem. You work, it's very good, but you should have gone to school, you should have join to school. তোমাদের এই জায়গাটাতে আসলাম, খুবই সুন্দর লাগছে। ওইদিকে সূর্যটা ডুবে যাচ্ছে, আর ওইটা উঁচু হয়ে আছে, ওইটা কি গো?
ওইটা ধরেন পাহাড় ধরতে গেলে
পাহাড়। আর এই যে সূর্যটা ডুবছে, সূর্যটা ডুবছে, দেখে খুব ভালো লাগছে। অনেক ধন্যবাদ তোমাদেরকে আমাকে একটু সময় দেওয়ার জন্য আর কিছু বলার জন্য আমার দর্শকদেরকে। ঠিক আছে, thank you very very much for sharing your views, your feelings that you are residing here, and thank you very much once again. Thank you.
দেখো মানে।
আমরা আসছি চাপাই সদর থেকে। ধন্যবাদ। চলেন এবার হুন্ডা ড্রাইভ করতে হবে।